আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘোড়াঘাট উপজেলা, আমরা দিনাজপুর জেলায় রয়েছি। আমার সাথে রয়েছেন অত্যন্ত শ্রদ্ধাভাজন আমাদের প্রিয় ব্যক্তিত্ব মুফতি মনোয়ার হোসেন ভাইয়ের সাথে, এবং এই পাশে আছেন মুহিবুল্লাহ ভাই। আর আমার পিছনে রয়েছে আমাদের এক ঝাঁক আমাদের অতিথি বলবো এবং আমাদের মেহমান, আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির স্পন্সর চাইল্ড। এখানে 33 জন শিক্ষার্থী রয়েছে যারা শিশু শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছেন। অনেকে নাজারা পড়ছেন। এখান থেকে ভবিষ্যতে আলেম তৈরি হবে, এখান থেকে হাফেজ তৈরি হবে, মুফতি তৈরি হবে। দেশে বিভিন্ন অঞ্চলে এদের জ্ঞান ইসলামের আলো ছড়িয়ে যাবে। আর এদেরকে নিয়ে আজকে আমাদের এই আয়োজন। এই অঞ্চলে, এই প্রত্যন্ত অঞ্চলে এই প্রতিষ্ঠানটি গড়ে তুলতে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি তাদের এই অক্লান্ত পরিশ্রম যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়। আমরা সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির সম্মানিত দাতাগণের অনুদানে এই ছোট ছোট অতিথি যারা রয়েছে, স্পন্সর চাইল্ড যারা রয়েছে, তাদের পড়াশোনার দায়িত্ব গ্রহণ করেছি এবং এই সার্বিক দেখাশোনা করার জন্য যে প্রতিষ্ঠানটি পরিচালনা করছে, কাজ করছে, আমরা একটু আমাদের সেই সম্মানিত ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি সেই সুদূর বগুড়া থেকে আজকে আমাদের এইখানে সময় দিতে এসেছেন, তো আপনার এই প্রতিষ্ঠানকে নিয়ে একটু সংক্ষেপে একটু শুনতে চাই।
জি, এটা দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার 12 পাইকের গড় গ্রামে অবস্থিত এই প্রতিষ্ঠানটি। মূলত আমাদের এই গ্রামটি একদম দারিদ্র্য সীমার নিচে এবং এই গ্রামের আশেপাশে খ্রিস্টান মিশনারিদের অনেক বেশি কাজ। আরও বেশি কাজ হওয়ার কারণ হলো যে এই এলাকায় অনেক মানে প্রায় 100 বছরের বেশি সময় ধরে সাঁওতালের বসবাস রয়েছে। ফলে তাদের কার্যক্রম সেবা, শিক্ষা সেবা এবং তাদের দাওয়াতি কার্যক্রম খ্রিস্টানদের। এইভাবে হিন্দু এবং সাঁওতালদেরকে অনেক তো তারা কনভার্ট করেই ফেলেছে, পাশাপাশি মুসলমানদেরকেও মানে ইফেক্ট হয়েছে। অনেক মুসলমান তাদের গির্জায় এবং তাদের চার্চে তাদের আমাদের বাচ্চাদেরকে পড়ায়, মুসলমান বাচ্চাদেরকে পড়ায়। সুবিধা হলো যে যেহেতু মানুষ দরিদ্র, তারা খাবার দেয় সেখানে এবং শিক্ষা সামগ্রী দেয়। ফলে দরিদ্র মানুষগুলো যারা পড়াতেই পারে না, তো আসলে তারা তো ধর্মীয় বিষয়টা তো পরে বিবেচনা করে, দেখে যে আমার বাচ্চা খেতে পাচ্ছে, একটা বই পাচ্ছে, একটা বালতি পাচ্ছে, তাদের বাচ্চাগুলোকে সেখানে পাঠায়। এই জিনিসটা আমার দেখার পরে আমি খুবই খারাপ লাগে যে আমাদের কি করণীয় আছে, আমাদের কাছে তো এই পরিমাণ ফান্ড নেই, টাকা নেই। আলহামদুলিল্লাহ আপনার যে প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, আমি আমার বাড়িতে যখন বিষয়টা শেয়ার করলাম, আমার মা বললো যে আমার একটা জায়গা আছে, তুমি এখানে কিছু করতে পারো। কারণ এখানে জঙ্গল ছিল, 1 বিঘা জায়গা ছিল মার। মা জায়গা দেওয়ার পরে আমি এখানে কাজ শুরু করি। আলহামদুলিল্লাহ আসলে আমার কিছুই ছিল না, আমারও নিজের উপার্জন ছিল না, কিন্তু আমি শুরু করেছি। এরপরে আলহামদুলিল্লাহ এই যে দেখান ঘরগুলো দেখাতে পারেন আপনি, মাঠ দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো নির্মাণ হয়। নির্মাণ হওয়ার আগে থেকে আমি যেটা করি সেটা হলো যে এই এলাকার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসে আমি পড়ানো শুরু করি।
তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য এখন এটা খুবই সুবিধা হয়েছে যে আমরা যখন এটা শুরু করতে পেরেছি বাচ্চাদের জন্য, যেহেতু আমাদের পাশাপাশি খ্রিস্টান মিশনারিরা খাবার দেয়, শিক্ষা সামগ্রী দেয়, আমাদের এই শূন্যতা ছিল যে বাচ্চাটা সকালবেলা এখানে আসে, বিকেলে যায়, দুপুরবেলা না খেয়ে থাকতো। তো আলহামদুলিল্লাহ সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, দাতাদের জন্য দোয়াও করি। তারা এই দায়িত্বটা নেওয়ার পরে সীমিত, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই বাচ্চাদেরকে সকালবেলা যখন পড়তে আসে এরপরে থেকে 4টা পর্যন্ত থাকে। তো দুপুরবেলা আমরা তাদেরকে সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের পক্ষ থেকে যে স্পন্সর পাচ্ছি সেখান থেকে বাচ্চাদেরকে একবেলা খাবার দিতে পারছি দুপুরবেলা, পাশাপাশি শিক্ষা সামগ্রী যা লাগে তা আমরা দিতে পারছি। তো আলহামদুলিল্লাহ এখন যেহেতু অনাবাসিক, এই জন্য কম খরচের মধ্যেই হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ এটাকে আমরা আরো বড় পর্যায়ে নিয়ে যাব। আল্লাহ ব্যবস্থা করবেন। বাকি সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং অজানা ভাইয়েরা যাদেরকে আমরা জানি না, তারা এই যে গ্রামের মানে খেটে খাওয়া মুসলমান ভাইদের সন্তানদেরকে হয়তো তাদের সন্তানের টিফিনের যে টাকা লাগে বা চকলেটের যে টাকা লাগে, এই পরিমাণ টাকা দিয়ে যখন আমাদের একটা বাচ্চার লেখাপড়ার ব্যবস্থা যখন হয়ে যায়, আমরা প্রাউড ফিল করি, তাদের জন্য দোয়া করি এবং তাদের এই মহান কৃতিত্বের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আসলে ওনারা যদি বুঝতে পারেন এবং জানতে পারেন, আমার বিশ্বাস যে আরো বড় সহযোগিতা ওনারা করতে পারবেন। এই একটা ছোট্ট বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার নিকটে একটা চকলেট বা এই বাচ্চাটার একবেলা খাবার বা এই বাচ্চাদের জন্য মানে শিক্ষা সামগ্রী, এটা আপনার সন্তান মানে অনেকের আছে যে তার সন্তানের ফেলে দেওয়া কাপড়টা বা তার খেতে না চাওয়া খাবারটা আমাদের এই বাচ্চাদের জন্য হয়তো স্বপ্ন। তো আশা করি আমাদের বড় ভাই যারা আছেন বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের যাদেরকে সামর্থ্য দিয়েছেন, সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের মাধ্যমে আপনারা যে কাজগুলো করে যাচ্ছেন এটা অত্যন্ত মহৎ কাজ। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই মহৎ কাজকে কবুল করেন, আর আমাদের এই পরিশ্রমগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আর প্রতিষ্ঠানের ধরন, এখানে আমরা পুরোপুরি আমরা জেনারেল যে কারিকুলাম আছে, ন্যাশনাল কারিকুলাম বাংলাদেশের, সেটা তো আমরা রেখেছি। আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আরবি পড়াচ্ছি, অর্থাৎ আরবিতে যা লাগে আর কি মাদ্রাসায়, কিন্তু আমরা ন্যাশনাল কারিকুলামও এখানে পড়াই, যাতে করে বাচ্চারা বাংলা, অঙ্ক, ইংরেজি পড়তে পারে। 3, 4, 5 পর্যন্ত আমরা পড়াচ্ছি। এরপরে সে আমাদের মাদ্রাসা দিকে আমরা বেশি করে তাদেরকে তাশকিল করি, কিন্তু যারা স্কুলে পড়তে চায় তাদের জন্য আছে। আমি চাই যে উভয় জগতের কল্যাণ হোক, দুনিয়াতে আখেরাতেও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। উভয় জায়গার কল্যাণ নিয়ে আমরা কাজ করছি। তো আমাদের এই বিহাইন্ডে যারা রয়েছেন, যাদের বিভিন্ন সহযোগিতায়, দোয়ায় এবং আমাদের পাশে দাঁড়ানোর ফলে আমাদের এই অত্যন্ত অজপাড়া গায়ে আমরা এমন একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারছি, তাদেরকে আন্তরিক মোবারকবাদ, তাদের জন্য ধন্যবাদ, তাদের জন্য দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইলেন্ট হ্যান্ড সাপোর্টকে কবুল করুন এবং আপনাদের মেহনতকে, বিশেষ করে আপনারাও বারবার আসেন, এই যে এখানে এসে পরিশ্রম করে যান, এই গ্রাম আপনারা দেখেছেন, আসেন, আপনাদেরও মানে ধন্যবাদ জানাতে হয় যে আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট এই পর্যন্ত এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংশ্লিষ্ট সকলকে কবুল করেন।
আমিন।
আপনাদের সামনে অত্যন্ত সুন্দরভাবে এখানকার পরিস্থিতি, এখানকার মানুষজনের জনজীবন কিভাবে চলে, এখানকার অভিভাবকরা তারা কিভাবে জীবিকা অর্জন করে, খ্রিস্টান মিশনারি থেকে শুরু করে অন্যান্য প্রতিষ্ঠানগুলো কিভাবে তাদের কাজগুলো করে যাচ্ছে, অভিভাবকরা কিভাবে প্রতারিত হচ্ছে, সামান্য খাবারের জন্য তাদের ইমান বিক্রি হয়ে যাচ্ছে, সেই সমস্ত বিষয়গুলোকে তারা খুঁটিনাটিভাবে তিনি তুলে ধরলেন। আমি অনেক ধন্যবাদ জানাই তাকে। আমাদের এখানে আজকে 33 জন স্পন্সর চাইল্ড আছে। তো আমি নামগুলো একটু সংক্ষেপে বলি। মোহাম্মদ সোহান বাবু, মোসাম্মদ সুমাইয়া আক্তার, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ আইয়ুব নবী, মোসাম্মদ আয়শা সিদ্দিকা, রুমানা জয়গুন, মোহাম্মদ ওবায়দুল ইসলাম, মোসাম্মদ মিম আক্তার, মোহাম্মদ মিনহাজুল ইসলাম রকি, মোসাম্মদ সোনিয়া, মোসাম্মদ রুকাইয়া আক্তার রূপা, মোহাম্মদ রুবেল বাবু, মোসাম্মদ মাফিয়া আক্তার, মোহাম্মদ আবদুল্লাহ আল মাসউদ, মোসাম্মদ রাইসা আক্তার জিম, মোহাম্মদ মেহেদি হাসান, মোসাম্মদ মারিয়াম আক্তার, মোসাম্মদ জান্নাতুন খাতুন আমেনা, মোহাম্মদ সোহানা, মোসাম্মদ সোহানা আফরিন সাথী, মোসাম্মদ মারিয়াম আক্তার, মোসাম্মদ আফিয়া আক্তার, মোসাম্মদ রুকাইয়া তানবিন আন্নিকা, সাজিদ ইসলাম সিয়াম, আশিকুর রহমান, মোহাম্মদ হাসান রুমান, মোহাম্মদ হোসেন শেখ, মোহাম্মদ শাহিন মিয়া, সুমাইয়া আক্তার, মোসাম্মদ ইয়া মনি, মোসাম্মদ রিয়া মনি, মোসাম্মদ সানজিদা আক্তার, মোহাম্মদ জাহিদ হাসান, মোসাম্মদ রুমি আক্তার এবং মোসাম্মদ শাহপরান। আমাদের এখানে সবাই এখানে আছে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের পড়াশোনা করতে কেমন লাগে? আপনি কি করতেছেন? তারা অপেক্ষা করছিল আজকে আমাদের এই অনুষ্ঠানের জন্য। আমরা চেষ্টা করেছি তাদের সাথে সুন্দরভাবে সময় কাটানোর জন্য। আপনারা দোয়া করবেন তাদের জন্য এবং যারা সহযোগিতা করছেন তাদের সকলের জন্য, যাতে এই উদ্যোগ, এই পরিশ্রম, এই চেষ্টা সফল হয় এবং আমরা যে উদ্দেশ্য নিয়ে তাদের পাশে এগিয়ে এসেছি, আমাদের সম্মানিত দাতারা যে উদ্দেশ্য নিয়ে এগিয়ে এসেছে সেটা যেন সফল হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এক পাশ থেকে শেষ করে ওই পাশে শেষ করে দাও। বেশি যাওয়া লাগবে না, বেশি যাওয়া লাগবে না। শেষ।